যে কোনো টিমের জন্য ডেফিনেটলি ভীষণ একটা ভালো একটা জিনিস বা একটা গর্বের জিনিস, বাট এই ক্রেডিটটা পুরোটাই যায় আমাদের দর্শক যারা সিনেমা হলে এসে টিকিট কেটে ছবিটা দেখেছেন তাদেরকে, পুরো পুরো ক্রেডিটটা ওনাদের। তো আমি আমার টিমের পক্ষ থেকে, projapati two এর পক্ষ থেকে আমি সমস্ত শ্রোতা, সমস্ত দর্শক যারা পঁচিশ দিন ধরে ছবিটাকে দেখেছেন বা আগামী দিনও দেখবেন তাদেরকে ধন্যবাদ। মনে হয় না কি এখন খুব দরকার, যেটা দরকার একটা ভালো ছবি। এই বছর আমি ক্যালেন্ডারটা যেহেতু আগে বলেই দিয়েছি যে এবছর কি কি আসতে চলেছে। আমরা ফেব্রুয়ারি থেকে অমিত দাদা শুটিং এ যাবো, সেটা এখন ফার্স্ট প্রায়োরিটি, তার স্ক্রিপ্টিং এর কাজ চলছে। আমার মনে হয় এই প্রশ্নের উত্তর অনির্বাণ নিজে দিলে ভালো হয়। আমি কারোর কি পোস্ট কি করেছে, কার কি মন্তব্য, কার কি বক্তব্য, সেই উত্তর দেওয়ার জন্য আজকে আমি মুর্শিদাবাদ একটা সিনেমা হলে সোল্ড আউট হয়েছে এবং অনেকগুলো হল মানে কাল থেকে ফোন করে যাচ্ছে কি তারাও অ্যাডভান্স করতে চায়। আমি সমস্ত হল মালিকদেরকে অনুরোধ করছি কি এই এক্সাইটমেন্ট, এই ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ডেফিনেটলি তারা প্ল্যানস কে ফেজ টু এর জন্য আমরা কি কি করবো, তার জন্য একটা আলাদা মাথায় কিছু চলছে, কিন্তু এখন বলতে চাইছি না, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, মানে সি the thing that যেটা বলতে চাই, যারা যারা কালকে এরকম একটা টিকিট কেটেছেন, মানে ভারতবর্ষে এরকম কিছু এরকম কোনো এক্সাম্পল নেই। এটাই একটা গর্বের ব্যাপার যে বাংলা ছবি একটা কিছু করে দেখালো যেটা ভারতবর্ষের জন্য একটা ইতিহাস হয়ে থাকলো। মানে আজ এরপর থেকে যখনই কোনো আলোচনা হবে হায়েস্ট মানে কত গ্যাপের মধ্যে একটা অ্যাডভান্স বুকিং শুরু হয়েছে, সেই গ্যাপটা দশ মাসের কোনো এক্সাম্পল নেই। এবার আমি এটুকু বলতে চাই, কালকে যারা যারা টিকিট কেটেছেন তারা হচ্ছেন desu সেভেনের পার্টনার, তারা শুধু আমার অডিয়েন্স নয়, তারা শুটিং শুরু হওয়ার আগে তাদের টাকা দিয়ে সিনেমার টিকিট কেটেছেন। তো I just want to thank them, I just want to tell them K বস তোমরা হচ্ছেন desu সেভেনের মেন পার্টনার, তোমরাই আসল প্রডিউসার, তোমরাই হচ্ছে, আর তোমরা দর্শক না, মানে তোমরা অ্যাকচুয়ালি পার্টনার হয়ে গেলে এবং তোমরাই আমাদের তো সম্মানটা তো একটা মানুষের সম্মানটাই তো সবকিছু, সেটাই যদি নিয়ে নেওয়া হয় এবং সেটা তো উচিত নয়। আমি আমি এটা বলছি না কি আমি ফেডারেশন আগেনস্টে কিছু বলছি, আমি তাদেরকেও সম্মান করেছি। আমার মনে হয় আমি তো প্রথম ক্ষমা চাইছি, আমি তো এরকম কিছুই তো বলছি না। দশ মাস হয়ে গেছে, গ্যাপটা অনেকটা বড় হয়ে গেছে। এবার তোমাকে যদি দশ মাস চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং কোথাও চাকরি করতে না দেওয়া হয়, হও না তোমাদেরকে, তোমরা তোমাদের ওয়ার্ল্ডে জোর করে আমি যদি বলি যে তুই কাজ থেকে কালকে কাজ করবি না, আমি তো বার করে দিলাম তোকে, আমি অন্য কোথাও কাজ করতে দেবো। দশ মাস হয়ে যাওয়ার পর এটা যদি তোমাদের গায়ে হতো, তোমাদের সঙ্গে হতো, ভারতবর্ষে যে কোনো মানুষের সঙ্গে হতো, শুধু কাজ থেকে বার করলাম না, তাকে অন্য কোথাও কাজও করতে দিলাম না, এবারে সে কি করবে, কোথায় যাবে? আমার মনে হয় একটা যে কোনো জিনিসের একটা একটা নির্দিষ্ট সময় হওয়া উচিত। মানে কোনো যদি কোনো আসামিকে যদি তার দণ্ড দেয়, তাকে বলা দু বছরের জন্য তুমি জেলে যাবে, টাইমটা সেট করে দেওয়া হয়। এবং এইটা যদি সারা জীবনই চলতে থাকে তো একটা একটা আমি বলছি না অনির্বাণ আসামি বা অনির্বাণ কিছু বলবে, আমার মনে হচ্ছে একটা একটা মানুষ সে কষ্টের মধ্যে আছে, যে কষ্টটা আমি বুঝতে পারছি, এবং আমি যদি আমি প্রতিবাদও করছি না, আমি এটা বলছি আমি লড়াই করার জন্য প্রস্তুত। অনির্বাণ অনির্বাণ আমার না ভাই হয় না আমার কেউ হয় না, ও আমার শিল্পী, ও আমার কালিগ। আমি এইটুকু অনুরোধ করতে চাই যে একটা ছেলে দশ মাস কাজ পায়নি বা কাজ করতে দেওয়া হচ্ছে না, অন্য কোথাও কাজ করতে দেওয়া হচ্ছে না, সেটা আমার মনে হয় একটু ভাবার সময়। প্রেমিক তো মানে সিনেমাকে সত্যি প্যাশনেটলি ভালোবাসি এবং শুধু I think প্রত্যেকদিন না লড়াইটা একটু একটু কঠিন হয়ে যাচ্ছে, কঠিন আরো বেশি হয়ে যাচ্ছে যখন নিজেদের লোকেদের সাথে লড়তে হয়, নিজেদের লোকেদের কাছে বারবার সে আমার প্রমাণ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা যেটা লাগে সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, যা দেখছে না এটুকু বলবো কি পাশে থেকে আশীর্বাদ করো। সামনের দিনগুলো খুব যে সহজ হবে বলে পরিষ্কার, সেটা মানে ওটা বুঝতে অসুবিধা হচ্ছে না। বাট অ্যাগেন I think যার কাছে মানুষের আশীর্বাদ আছে, তার মাথার উপর যদি এতগুলো মানুষের হাত আছে, তো সেটা ভয় পেলাম
দেবদা কালকে।
না। না, আমার মনে হয় হিরোইন। আমার লড়াইটা আমি চাইছি না জোর করে ওকে টেনে আসা। I wanted her to be part of this film and she become a part of next venture. একটা ভালো বন্ধু বলে যেটা বোঝা যায়, তোমার যদি বেস্ট ফ্রেন্ড বা তোমার যদি এমন একটা বন্ধু তোমার খারাপ সময় পাশে দাঁড়ায়, তুমি যেভাবে ফিল করবে আমারও সেই একই ফিল। এবার তোমরা যদি বলো দশ বছর আগে, পনেরো বছর আগে, ওইটা অতি মানে আমরা তো ছোট একটা ইন্ডাস্ট্রি, আজকে সাকসেস রেশিওটা point zero zero one percent হয়ে গেছে, ওয়ান পার্সেন্টও নেই সাকসেস। এবার কেউ যদি সাকসেসফুল হতে চায় বা সাকসেসফুল যদি কেউ হয়ে থাকে, সেটা সহজ নয় আজকে দিন তো একদমই না, কারণ তোমাকে নামানোর জন্য তোমারই চ্যানেল দিকে দশজন দাঁড়িয়ে আছে, তো কেন যাবি, আমি যাবো। তো তোমাদের নিজেদের মধ্যে এইটুকু মানে হ্যাঁ, আজকে তো সোশ্যাল মিডিয়া হয়, তোমাদের সবাই সোশ্যাল মিডিয়াতেই আমি বেশিরভাগ দেখা যাবো এই ইন্ডাস্ট্রিটা। সোশ্যাল মিডিয়ার জন্য তোমাদের লাইফে এত কম্পিটিশন হতে পারে, তো আমাদের সিনেমা ওয়ার্ল্ড, আমাদের লাইফে কম্পিটিশন বুঝতেই পারছো কি, আর এখন তো পরিষ্কার দেখাও যাচ্ছে, বোঝা বোঝাও দরকার নেই। তো কি বলবো, মানে এরকম ঘটনা ঘটেছে কালকে সেন্সর বোর্ডকে চমকানো হয়েছে কি দেবকে এ করো, মেল বুক মাই শোকে মেল পাঠানো হয়েছে, তো সেই বুক মাই শো মেল আমাকেও পাঠিয়েছে কি স্যার এসা এসা হ্যাঁ, এরা আপনাকে প্রোডাকশন নাম দিয়ে আমাকে মেল পাঠিয়েছে, কি সেন্সর বোর্ডকে এই তার নাম দিয়ে আমাকে পাঠানো হয়েছে। আমি এটুকু বলতে, এটা তো বাংলা ছবির ইতিহাসের এমন একটা জিনিস করলাম, আমার মনে হয় সবাই গর্ব করা উচিত। যে পাচ্ছে একে ফোন করছে, যে পাচ্ছে ওকে মেল করছে, এটা একটা ইলিগাল। আমি আউট it is event, একটা ফার্স্ট ডে ফার্স্ট শো ইভেন্টের মতন আমরা প্ল্যান করছি। আমি ওই দু ঘন্টায় আমি গান চালাবো না সিনেমা দেখাবো সেটা আপনারা দেখতে পারলে it be surprise. আমি কিন্তু সেটার জন্য লিগ্যাল প্রস্তুতি নিতে শুরু হয়ে গেছে, মেল করতে শুরু হয়ে গেছে, চমকাতে শুরু হয়ে গেছে। আমি তোমরা হাউসফুলটা দেখছো, হাউসফুলের পিছনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি এতগুলো ছবি আমার সামনে দাঁড়িয়ে আছে, কেউ আমার সব আমারই লোক। ঠিক আছে, বাংলা ছবির ইতিহাসে এমন কিছু একটা করলাম, আমার মনে হয় কি এটা এইটার জন্য ইন্ডাস্ট্রি, আমার মনে হয় কি ইন্ডাস্ট্রির সম্মান বাড়বে। এবং আমি আমার বন্ধু বান্ধব যারা আমার ফ্র্যাটার্নিটিতে, যারা আমার কলিগ, যারা আমার একই ইন্ডাস্ট্রি, তাদেরকে একটা অনুরোধ করতে চাই, সি আমি বড় হলে আমরা সবাই বড় হব, তুমি বড় হলে আমিও বড় হব। আমি আমরা কেউ বাইরের নয়, আমরা সবাই একই ইন্ডাস্ট্রির একজন সৈনিক। আমি চাই সবারই সহযোগিতা, আমি চাই সবারই সাপোর্ট, আমি চাই সবারই সবারই মানে হয় না কি বলবো কি মোরাল একটা স্ট্রেংথ, মানে তোমাদের সম্মান আমার সম্মান, আমার সম্মানটাও কোথাও যেন তোমাদেরই সম্মান। তো it's not that কি দেব কত বড় হনু এটা প্রমাণ করতে চাইছে, দেব ইন্ডাস্ট্রিকে কোথায় নিয়ে যেতে চাইছে, এটা হচ্ছে আমার একটা ভিশন। আমি প্রমাণ সমানই এটা প্রমাণ করে দিচ্ছি। আজকে নজরুল মঞ্চ যখন ভিড় হলো, আমরা চলে গেলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বারো হাজার তেরো হাজার লোক টিকিট কেটে এসে দেখেছি, সেই টাকাটা আমরা ফেডারেশন জমা দিয়েছি, টেকনিশিয়ানের কাজে লাগে। আমি আজকে বলতে চাই না, বাট কালকে যে টাকাটা উঠেছে ফার্স্ট ডে ফার্স্ট শো থেকে, আমাদের মাথায় আছে সেই টাকাটাও আমরা কোনো নোবেল কজে ইউজ করবো, কোনো একটা মানুষ যা যে মানুষগুলোকে সত্যি দরকার, যেহেতু আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করে থাকি, কিন্তু এই টাকাটাও আমরা কোনো একটা কাজে দেবো এবং আমরা সেটা হিসাবও দেবো কত টাকা আমরা টিকিট থেকে পেয়েছি, আমাদের প্রডিউসার শেয়ার কত, আমরা কোথায় কোথায় টাকাগুলো ইনভেস্ট করেছি, কোন কোন মানুষের সাহায্যের জন্য, সেটাও আমরা বলে দেবো। এই টাকাটা আমরা এই লোকগুলোকে দিয়েছি, এই আপনার টিকিট কেটেছেন শুধু সিনেমা কেনার জন্য নয়, আপনার টাকা দিয়ে অনেক মানুষের ভালো হচ্ছে, ভালো হবে, সেটাও প্রমাণ করবো। তো এটাই বলবো একটু একটু সঙ্গে থেকো, যে মানুষটা কাজ করছে তার পাশে।
যেটা এখন খারাপ লাগে, এটা আসে তখন মনে হয় এটা তো জানাই ছিল, আমাকে আরো একটু।
অ্যাকচুয়ালি জানাইছিলাম, আমি জানতাম কে কোথায় কে ফোন করবে, সেই নামটাও জানতাম, কে কাকে ফোন করবে সেই নামটাও জানতাম, তো সেই নামগুলোই ঘুরে এসছে আমার কাছে। তো এখন অঙ্ক কঠিন না, অঙ্ক সহজ।
দেশু কি অন্য কোনো ঘরানার কোনো ছবি করবে পরে?
যে ধরনের ছবিগুলো করছে, তুমি একটা হিরোকে দেখিয়ে দাও, মানে আমি সম্মান জানিয়ে বলছি যে এতগুলো ভেরিয়েশন ছবি, আমি লাস্টের যদি ছবি কথা বলি তো আমার লাস্টের ছবির মধ্যে ধূমকেতু একদম অন্যরকম একটা ছবি, রঘু ডাকাত, যেটা আমার মনে হয় যে অনেক বছরের একটা মানুষের প্রত্যাশা ছিল কি রঘু ডাকাত আমরা ছোটবেলায় পড়েছি, বড় আসছে না কেন, এবং প্রজাপতি একদম কমপ্লিটলি ফ্যামিলি। এই বছর যদি হয় অ্যাম্বুলেন্স দাদার মতন একটা ছবি, যেখানে পদ্মশ্রী প্রাপ্ত একজন মানুষ, তার কন্ট্রিবিউশন the society, তাকে মানে সিনেমার মাধ্যমে দর্শকের কাছে নিয়ে আসা, এটা একটা অন্যরকম পদক্ষেপ।
আমি দেশু বলেছি,
আমি শুনতেই পাচ্ছি না, এত দেশ কি দেব
দেশু বলেছি।
কি বলছে দেশে?
দেশু কি অন্য ঘরানার ছবি করবে?
তুমি যেদিন প্রডিউসার হবে, তুমি যে ঘরানা নিয়ে আসবে সেই ঘরানা।